ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন হাম্বালি মাজাবের প্রতিষ্ঠাতা হানাফি সাফি মালিকি চার নাম্বারটা আপনারা বলেন হাম্বাল এ হাম্বালি মাজাবের ইমামের নাম আহমদ ইবনে হাম্বাল জগৎ বিখ্যাত মহাদিস একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীতে সবচেয়ে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম মুসনাদ আহমদ ইবনে হাম্বাল চল্লিশ হাজার হাদিসের কালেকশন আছে এই ইমাম আহমদ ইবনে হাম্বাল ওনার শেষ জীবনটা হাদিস পড়া পড়ানো হাদিস কালেকশনের জন্য ব্যয় করেছেন শহরের পর শহর দেশ থেকে দেশ দেশান্তরে ঘুরতেন একটা হাদিসের জন্য উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটাই দেই ফজরের নামাজ পড়ে আবার বেরোব কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ার আছে না কথা কন আহমদ হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই মসজিদে আমার থাকতে দাও দারোয়ান তো দেয় না কেনা মসজিদে থাকার জায়গা না যান উনি যে আহমদ ইবিন হাম্বাল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বেরোয় গেলেন কি আর করবে প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ দেখলেন বাজার বাজার একজন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি সেকে সে যে সালাম সালামদুল্লাহাম যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমদিটা হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার চুলা থেকে একটু আগুন পোহায় কোনো সমস্যা যুবক বললেন না না সমস্যা না আপনি হালান আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাক ফেরুল্লা রুটির দলা বানায় পরে আস্তা ফেরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাগো ফেরুল্লাহ রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেকা দেয় আর পরে আস্তা ও দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তা ও ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে রাখে আর আর কি কি পড়ে পড়ে আবার রুটি বানানো শুরু করে খালি এইটাই পড়তেছে ইমাম আহমদটা হাম্বালতো আবার কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তা ফেরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পর আস্তাক ফেরুল্লা মালেক হে যুবক বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতো ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি ফেরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমারে মুস্তাজাবুদ দাআওয় বানিয়ে দিয়েছে সুবহানাল্লাহ আহমদ ইবনে হাম্বল তওবা আ আওয়া তুমি মুস্তাজাবুদ দাআওয় রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাআওয় না আর তুমি রুটি বাজারে তুমি তুমি দোয়া করলেই সব কবুল হয়ে যায় বলে না মুস্ত আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আমাদের ইবনে বালাস কৌতূহল কিউরিসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া আলিকা দোয়া সব কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আনা আমি নিজেই আহমাদিবনু হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয়

এজন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়তে রাজি আছেন ইস্তেগফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আরো আছে আস্তাগফিরুল্লাহ আল্লাযি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুমাতু বিলাই বিশ্বনবী বলেন এই ইস্তেগফারটা যদি কেউ পড়ে আর মিন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কিগুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব। আমি ফিরে আসতে পারবো না আইন টাকা ফিরে আসলে কবিরাগুনা বিশ্বনামী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা